এবারের প্রশ্ন, এবার বলুন করুণা কি? হ্যাঁ, উত্তর হলো প্রজ্ঞা যেমন মানুষের আমাদের সবার স্বভাব চরিত্রের বুদ্ধি ও মেধার দিক নির্দেশ করে, করুণা অনুরূপভাবে আমাদের স্বভাব চরিত্রের কোমল অনুভূতির দিকটা নির্দেশ করে। প্রজ্ঞার মতো করুণা একটি অপরূপ মানবিক গুণ। অর্থাৎ করুণা বলতে কারো অবস্থা, দুঃখ কষ্টকে বোঝায়, সহানুভূতির সঙ্গে উপলব্ধি এবং অপরের দুঃখ কষ্ট উপলব্ধি করার সচেতন প্রচেষ্টা বোঝায়। একজন করুণাসিক্ত ব্যক্তি নিজের প্রতি যে ভালোবাসা পোষণ করেন, সেই ভালোবাসাতেই অন্যের দুঃখ অনুভব করেন। নিজেকে সঠিকভাবে বুঝতে পারলেই অপরকে বোঝা সম্ভব। নিজের জন্য যা উত্তম, অন্যের জন্য তা উত্তম মনে করেন। নিজের প্রতি সহমর্মী হওয়ার পর অন্যের প্রতি সহমর্মী হওয়া সম্ভব হয়। বৌদ্ধিক জীবনাচরণে নিজের স্বরূপ সম্পর্কে জ্ঞাত হলে অন্যের মঙ্গল কামনা অনুভূত হয়। কারণ জগতে জীবনের স্বরূপ এমন, সেখানে সবার প্রতি করুণা ছাড়া নিজের প্রকৃত সুখ শান্তি পাওয়া যায় না। বুদ্ধের জীবনাচরণে এই সত্যটি মহিমান্বিত হয়ে প্রকাশিত হয়েছে। তিনি তার দীর্ঘ ছয় বছর কঠোর সাধনালব্ধ জ্ঞান মানুষের প্রতি করুণায় উদ্বুদ্ধ হয়ে প্রচার করেছিলেন। করুণা না থাকলে তিনি এত কষ্ট, এত মানুষকে বোঝানোর জন্য সেটা স্বীকার করতেন না। এবারের প্রশ্ন, আপনি বলেছেন নিজের কল্যাণ করার পর অন্যের কল্যাণ করা সম্ভব, এটি কি স্বার্থপরতা নয়? উত্তর, সাধারণত স্বার্থপরতা বলতে নিজের কল্যাণে এবং নিঃস্বার্থপরতা বলতে অন্যের কল্যাণে কর্ম সম্পাদন বোঝায়। এর কোনোটিকে বৌদ্ধ দর্শনে ঐরূপ আলাদাভাবে না দেখে দুটিকে একীভূত করে দেখা হয়। এতে জ্ঞানের আলোকে জ্ঞাত স্বার্থ চিন্তা ক্রমশ স্বার্থপরতা থেকে অন্যের স্বার্থ চিন্তার সঙ্গে একাত্ম হয়ে আবির্ভূত হয়। সহমর্মিতা দিয়ে মা তার একমাত্র সন্তানের মঙ্গল কামনা করেন, সেরূপ সহমর্মিতায় সকল জীবের প্রতি মঙ্গল কামনা হলো করুণা। বৌদ্ধিক গুণাবলীর রচিত মুকুটে করুণা একটি অমূল্য রত্নের মধ্যে শোভা পায়। যথাশীঘ্র কুশল কর্ম সম্পাদনে উদ্যোগী হও। নিজের মন অকুশল কর্মে লিপ্ত কিনা পর্যবেক্ষণ করো। কুশল কর্ম সম্পাদনে বিলম্ব হলে মন অকুশল কর্মে লিপ্ত হয়ে পড়ে। এটাই বুদ্ধের উপদেশ।